সুপ্রিয় সুধী, সকলকে স্বাগত। আজকে আমরা অর্থের অবনতি থেকে উন্নতিতে কিভাবে রূপান্তরিত হয় সে বিষয়টিকে আমরা চিন্তা করব। আমরা এর আগের ক্লাসে আমরা আলোচনা করেছি যে কিভাবে একটি সুন্দর শব্দ, একটি ভালো শব্দ যেটি ভালো অর্থ বহন করত, সেটি পরবর্তীতে খারাপ অর্থে চলে যায়। যেমন রাজাকার নামক একটি শব্দ ছিল, যে শব্দটির অর্থ ছিল সেবক, কিন্তু কালের পরিক্রমায় সেই শব্দটি হয়ে যায় মূলত নির্যাতনকারী, অত্যাচারী। তো এগুলি কেন হয়ে থাকে? এগুলি মানুষের চরিত্রের পরিবর্তনের মধ্য দিয়েই এই শব্দের অর্থগুলির পরিবর্তন হয়ে থাকে, এটা আমরা আলোচনা করেছিলাম। তো আমরা একটি জিনিস আলোচনা করতে চাই আজকে, সেটা হচ্ছে বিবর্তন। শাব্দিক অর্থের মধ্য দিয়ে বিবর্তনটাকে আমরা প্রমাণ করতে চাই। আসলে বিবর্তন কি কোনো সম্ভব কিনা, সবকিছুই কি পরিবর্তনশীল কিনা? কিছু লোক বলতে চাচ্ছে সবকিছুই পরিবর্তনশীল। ধরুন আপনি কিংবা আমি যখন ক্লাস 5-এ পড়তাম, আমাদের শারীরিক যে কাঠামো, আমাদের শরীরের হাড়ের যে অবস্থান, আমাদের রক্তকণিকাগুলি সেগুলি মারা গেছে, বারবার করে রিজেনারেট হয়েছে। তো আমরা কি আগের সে মানুষটি রয়েছে কিনা, আমরা কি চেঞ্জ হয়ে গেছি কিনা, এটা একটি প্রশ্ন। তো বলা হচ্ছে হ্যাঁ, আমরা পরিবর্তনশীল, সব কিছুই পরিবর্তনশীল, এরকম বলার চেষ্টা করছে। আমাদের চুলগুলি বড় হয়ে গেছে, আমাদের শরীরের যে ত্বকের যে আবরণটি, ত্বকের যে বহিরাবরণ যেটা, সেটা পরিবর্তন হয়েছে, আমাদের হাড়গুলি চিকন থেকে মোটা হয়েছে, আমাদের রক্তকণিকাগুলি চেঞ্জ হয়ে গেছে, আমাদের টিস্যুগুলি চেঞ্জ হয়েছে, নানাভাবে অনেক কিছু মারা গেছে শরীরের ভিতরে, নানাভাবে আমরা পরিবর্তনশীল হয়েছি। তো আরেকদল লোক এখানে এসে বলার চেষ্টা করছে, সেটা হচ্ছে যে সব কিছু যদি পরিবর্তনশীল হয় তাহলে 2 + 2 = 4, এটা তো সারা জীবন ফিক্সড থেকে যাচ্ছে, এটা কেন চেঞ্জ হচ্ছে না? তো সেক্ষেত্রে সেটা 3 হচ্ছে কিনা, হচ্ছে না কেন, কিংবা এটা 5 হচ্ছে না কেন, 4ই কেন ফিক্স থেকে যাচ্ছে? এই একটা বিষয়, এটা সংখ্যা তত্ত্বের একটি বিষয়। তারপর আরেকদল লোক বলার চেষ্টা করছে, বলছে এটা যে 1, তুমি এটা কিভাবে জানো? এটা তুমি মনোগত একটি ধারণা, তুমি যেটা ধরে নিচ্ছ, এটা যে এক্স্যাক্টলি রাইট, এটা আমরা কিভাবে জানবো? তো আসলে এই যে problems of life, problems of education, problems of philosophy, এই নানান বিষয়গুলি রয়েছে আমাদের জীবনে, আশেপাশে সারাউন্ডিংয়ে অনেকগুলি বিষয় রয়েছে, যেগুলি আসলে আমরা একটা সলিউশন করতে গিয়ে আরেকটি প্রবলেমে পড়ে যাই। এটাই মূলত জ্ঞান। জ্ঞানের কাজ হলো মূলত অনেকগুলি বক্সকে আনবক্স করা, ঠিক আছে? এই জিনিসগুলি হচ্ছে আমাদের কাজ। তো সেক্ষেত্রে আমরা কিছু জিনিস আলোচনা করব সেটার পার্সপেক্টিভেই। যেমন অতীতে আমাদের একটি শব্দের চরিত্র ছিল, এবার আমরা ভুল লিখেছি আমরা, এটা নাইট হবে, KNIGST মূলত। এটা এই শব্দটির অর্থ এখন আমরা জানি যে রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি পেয়েছেন, ঠিক আছে? আমরা শরৎচন্দ্রের দেবদাস উপন্যাস যখন পড়েছিলাম, সেখানে দেবদাসের বাবা নাইট উপাধি পেয়েছিলেন। তো এই নাইট শব্দটির অর্থ ছিল আগে ভৃত্য, বা চাকর, কিন্তু এখন এই শব্দটির অর্থ হয়ে গেছে উচ্চবংশীয়। মানে একটি খারাপ শব্দ বা একটি নেগেটিভ শব্দকে পজিটিভে রূপান্তরিত হয়েছে। এগুলো আসলে মানুষই চেঞ্জ করে। একটি শব্দ সম্প্রসারিত হতে পারে, তার অর্থ সংকোচন হতে পারে, ঠিক আছে? একটি শব্দের অর্থ উন্নত হতে পারে, আবার অবনতি হতে পারে। এটা সামাজিক কৃষ্টি কালচারের উপর বেস করেই ঘটনাগুলো ঘটে থাকে। আরেকটি শব্দ ছিল যেমন ধরেন যে বার্ড। বার্ড শব্দের অর্থ ছিল মূলত ভবঘুরে, উদাসীন বা উন্ডুলে বা সন্ন্যাসী। কিন্তু পরবর্তীতে দেখা যায় কি, এই ভবঘুরের আচরণগুলি তারা ভ্রমণ করে, ভ্রমণ থেকে তারা নানান কিছু শিখতে পারে, ওগুলো তারা লিখে ভ্রমণ সাহিত্য হয়ে যায়। যা অনেক কিছু ভ্রমণ করতে করতে ভিক্ষা করে, ভিক্ষা করতে করতে গান, গানে গানে তারা অনেক কথা বলে, সেক্ষেত্রে তাদেরকে এখন বলা হতো চরণ কবি। আগে ছিল নেগেটিভ, এখন হয়ে গেছে এটা পজিটিভ, এটা এখন চরণ কবি হয়ে গেছে। Minister খুবই চমৎকার একটি শব্দ, যেটা আমরা সবাই পরিচিত বর্তমান সমাজে। এটা শব্দ ছিল চাকর, এটা শব্দ ছিল ভৃত্য। তারা কিন্তু জনগণের ভোটে নির্বাচিত ছিল, এখনো নির্বাচিত কিনা আমরা জানি, অনেকে সন্দেহ প্রকাশ করছে হয়তো কেউ কেউ। তো এখন এই যে Minister যে শব্দটি রয়েছে সেটা হলো যে ভৃত্য, মানে তারা আমাদের চাকর, আমাদের দাস, আমাদের কাজে নিয়োজিত, কিন্তু তাদের সঙ্গে আমাদের দেখা করতে গেলে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় এবং মানে একদম অসহায় প্রজার মতো তাদের সঙ্গে দাঁড়িয়ে থাকতে হয়, জুথুবুথু হয়ে যেতে হয় এই জায়গাগুলি। তো এই শব্দটি উন্নতি হয়ে গেছে, এই শব্দটি ডেভেলপ হয়ে গেছে। এই শব্দটির অর্থ এখন মন্ত্রী, ঠিক আছে? কেমন যেন একটা দাপুটে ব্যাপার স্যাপার, একটা পুঁজিবাদের গন্ধ এই শব্দটিতে পাওয়া যাচ্ছে, শব্দটি উন্নতি হয়ে গেছে। এইসব খারাপ শব্দ বা নেগেটিভ শব্দ যখন পজিটিভ অর্থ ধারণ করে, শক্তিশালী অর্থ ধারণ করে, তখন সমাজের চরিত্রটা একটু আমরা বুঝতে সচেষ্ট হই। স্মার্ট, স্মার্ট শব্দের অর্থ ছিল মূলত আগে যন্ত্রণাকর, এখন হয়ে গেছে চৌকস। আমরা বলি ছেলেটা খুবই স্মার্ট, ঠিক আছে? এই জায়গাগুলো অর্থগুলি চেঞ্জ হয়ে যাচ্ছে সামাজিক বিভিন্ন কৃষ্টি কালচারের উপর ভিত্তি করে মূলত। অ্যাঞ্জেল, এই জিনিসটা আমরা বলার চেষ্টা করছি। আমরা ছোটবেলায় এটাকে অ্যাঞ্জেলটাকে উচ্চারণ করতাম অ্যাঙ্গেল, ভুল উচ্চারণ করতাম আর কি। তো অ্যাঞ্জেল মূলত হলো যে বার্তাবাহক। যখন থেকেই আমরা বলার চেষ্টা করেছি, এক কৃষক একদিন হঠাৎ করে বলল যে আমার হাতে অনেকগুলি কৃষিজ ফলজ জায়গা ছিল, একদল লোক এসে তার হাতে বাইবেলটা দিয়ে দিল, বলে তোমার হাতে বাইবেল নাও। আমি যখন বাইবেলটা ধরলাম তখন দেখলাম যে আমার কোনো জমি নেই, জমিটা কার কাছে চলে গেছে? ওই ধর্মযাজকদের কাছে জমিটা চলে গেল, ওই ফিল্ডটা চলে গেল। তো বলা হচ্ছে যে আমাদের হাতে দিল বাইবেল, জমিটা হয়ে গেল তাদের। যাও, এই অ্যাঞ্জেল শব্দটির অর্থ হলো বার্তাবাহক, কিন্তু এটি শব্দের এখন অর্থ যেটা গ্রহণ করেছে সেটা হচ্ছে দেবদূত, ঠিক আছে? অর্থ চেঞ্জ হয়ে গেল। ঠিক মার্টার শব্দের অর্থ জানি, 1971 সালে আমাদের অনেকগুলি মানুষ যুদ্ধে তাদের জীবন দিয়েছে, তাদেরকে আমরা মার্টার বলে থাকি। কিন্তু এই শব্দের অর্থ ছিল মূলত সাক্ষী।
আর এটার বাংলা, এটা এখন যেটা পরিবর্তন হয়ে গেছে সেটা হচ্ছে শহীদ। শহীদ মূলত আরবি শব্দ, এই জন্য দীর্ঘ ইকার বানানটা হবে না, এটা মনোযোগী হতে হবে। শহীদ শব্দের অর্থেও আরবি ছিল, মূলত সাক্ষীই ছিল মূলত। এই শব্দগুলোর অর্থ পরিবর্তন হচ্ছে। হ্যাঁ, শব্দ দিয়ে আমরা সমাজকে বিচার করতে পারি। ঠিক প্যারাডাইস, ঠিক আছে, এই যে প্যারাডাইস, প্যারাডাইস মানে কি আমরা জানি, প্যারাডাইস লস্ট, প্যারাডাইস কি রিগেইন, আমরা বিখ্যাত এই প্রবন্ধগুলি এগুলি পড়েছি, কাব্যগুলি পড়েছি। তো এই প্যারাডাইস মূলত হলো ছিল আগে বনভূমি, এখন হয়ে গেছে স্বর্গ। এই বাইবেলের প্রসারের ফলে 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 এই জিনিসগুলি কি হয়ে গেছে, অর্থগুলি চেঞ্জ হয়ে গেছে। ধর্মের প্রসারের ফলে সেটার অর্থ চেঞ্জ হয়ে গেছে। এটা হতে পারে, এটা প্রভাব বিস্তার করতে পারে। সাহস যদি বলি, ছেলেটার খুব সাহস আছে, ওকে যে একটা থাপ্পড় মেরে দিল, ছেলেটার খুবই সাহস আছে, ওদের বাড়ির আমটা চুরি করে নিয়ে আসলো। চুরি ডাকাতি করা অর্থেই এই সাহস শব্দটি ছিল। শব্দগুলি সব নেগেশন ছিল, কিন্তু এটি এখন ব্যবহৃত হচ্ছে নির্ভীকতা হিসাবে, ঠিক আছে। মন্দির, ঠিক আছে, আমরা জানি এই মন্দির মানে একটি শব্দের অর্থ ছিল আগে ঘর, এখন হয়ে গেছে দেবালয়, যেখানে দেবতারা বসবাস করে, ঠিক আছে। ঘরেতে মানুষেরা থাকে, ঠিক আছে, মানুষের চেয়ে মহিয়ান কিছু কি রয়েছে? এই শব্দগুলি চেঞ্জ হয়ে গেছে আসলে। যাই হোক, একটি চমৎকার শব্দ যেটা আমাদের খুব কাজে লাগবে সেটি হলো মূলত অপরূপ। এই যে অপ শব্দটি হলো মূলত নেগেটিভ অর্থ প্রদান করে। রূপ মানে কি সুন্দর, সৌন্দর্য কি সুন্দর কিছু, অপ মানে কি খারাপ কিছু। তাহলে এই অপরূপ শব্দের অর্থ ছিল মূলত শ্রীহীনতা, কিন্তু এখন হয়ে গেছে কি অনির্বচনীয় সৌন্দর্য, ঠিক আছে। যে অপরূপ এরূপ দেখিলাম, ঠিক আছে, বা কি অপরূপ সৌন্দর্য বা অপরূপ দৃশ্য, এরকম আমরা মনে করে থাকি। এই যে নেগেটিভ শব্দগুলি পজিটিভ হয়ে গেল, কেন হলো? এই সামাজিক মানুষের আচরণ এবং কৃষ্টি কালচারের উপর বেস করে। যেমন বিবাহ, বিবাহ চমৎকার শব্দ, আমাদের জীবনের সঙ্গে রিলেটেড। আমরা বিবাহকে যারা বিশ্বাস করি তারা দেখি যে বিবাহ শব্দের অর্থ বহন করা। কাকে বহন করা? যে পালকিতে করে বহন করে নিয়ে যেতে হবে। এখন এটা চেঞ্জ হয়ে গেছে, এখন কারে করে, মাইক্রোতে করে, হেলিকপ্টারে করে বহন করে নিয়ে যাওয়া হয়। আসলে এই শব্দটির অর্থ ছিল হরণ করা, কনেকে হরণ করে নিয়ে যাওয়া হচ্ছে, এক জায়গা থেকে নিয়ে চলে যাওয়া হচ্ছে, এটা হরণ, ঠিক আছে। এই জায়গাটাতে কোনো পুরুষ তো আর মেয়ের বাড়িতে যায় না, মেয়েদেরকে নিয়ে আসা হয়। যদি পুরুষ যেত তাহলে সেটা হরণই হতো সম্ভবত। তো বিবাহ মানে হলো বহন করা, হরণ করা। কাকে হরণ করা? কোনো নারীকে হরণ করা। যদি পুরুষকে নিয়ে যাওয়ার নিয়ম থাকে, যেমন আমরা জানি গারো সমাজ ব্যবস্থায় পুরুষকে নিয়ে যাওয়া হয়, সেক্ষেত্রে পুরুষকে হরণ করা হবে, কিন্তু সেটা এখন অর্থ হয়ে গেছে পরিণয়, ঠিক আছে। তো এই শব্দগুলি আগে ছিল নেগেটিভ বা তুচ্ছ শব্দ ছিল, এই শব্দগুলি সমাজে অতটা উন্নত স্থানে স্থাপিত হয়নি, কিন্তু মানুষের কৃষ্টি কালচার আচার আচরণের উপর ভিত্তি করে এই শব্দগুলির অর্থ পরিবর্তন হয়ে গেছে, শব্দগুলির চরিত্র চেঞ্জ হয়ে গেছে। যেভাবে মানুষের চরিত্র চেঞ্জ হয় সেভাবে শব্দেরও চরিত্র চেঞ্জ হয়। আশা করছি যারা এই ক্লাসটি অবলম্বন করলেন তারা তাদের জ্ঞানের মাত্রায় নতুন কিছু যোগ করলেন। সকলকে ধন্যবাদ।